ওই কটিয়াবো হাতে এই যে বিকা ধরো বুসি দিল গোটে গল্প আরি করি তো গোটে বিকা গোটে ফটো আরি খাইতে মন হয় না,
প্রচুর ইচ্ছা হয় কখন দেখবু বাজারটা যাবো অত বড় লেখা টসটসিয়া পেদু লোভ হয়।
দেখনে তো লোভ লাগে। হ্যাঁ
হ্যাঁ, বিট নুয়ারও মাখিকে এমন করে কি গোটা আচার আর মতন বনি কি দেয় তো।
হ্যাঁ, কিন্তু ঘরে জীবনে আনি দেয়নি।
আমার কতিরে গোটে বুদ্ধি আছে ফল খাওয়ার।
কি কি রে
কালকে তো শিব চতুর্দশী বার,
নি, আমি তো জানিনি, বার টার করিনি তো ওই জন্য জানিনি।
আমানে বার করি কি বসি রইব।
বার করে কি বসে রইব কোনটি রাস্তা ধারে?
হ্যাঁ, আরে সে বার না, খারাপটা ভাবুন কিছু।
ও আচ্ছা,
আমার মনে বার করবা।
হ্যাঁ, ও শিবের বার, আচ্ছা
হ্যাঁ, ঘরের লোকে কইতে হবে ফল নাই দাও, মানে বার করি কি বুঝছি,
হ্যাঁ, ঠিক বুদ্ধি তো বার কিছু।
বার করি কি বুঝছি কই না দেখবু আগে আই দিবে, কইতে হবে ফল।
হ্যাঁ হ্যাঁ
তো উনি বার করা তো সে যাবে শুদ্ধ ফল, তুই ফলের লিস্টটা ধর দিব।
হ্যাঁ হ্যাঁ
তো বড় পক্ষী তো বাড়িতে লাগুন মা যাবে কাই গেল
হ্যাঁ, যাবে কাজে তো যাবে ওক্ষুনি।
ওই তো আমি বাবু পাড়া প্রতিবেশী আছে
হ্যাঁ হ্যাঁ, না আমি কইবা, আমি কইবা, তোকে কইতে হবে না।
ও তোকে তো বুদ্ধিটা শিখিয়ে দিতে, তুই তো করবি।
হ্যাঁ দাঁড়া, বাড়াও ওক্ষুনি বাড়াও।
হ্যাঁ,
কাই গো, কি কাজ করতে যাবো বাড়ি ছিল যে কি আবার ঘুমিয়ে গেল না কি গা?
কি গা হাঁ করে ডাকরো কেন, কি করো? হ্যাঁ,
আগো হ্যাঁ হ্যাঁ, কি তুমি কি কাজ করতে যাবো বাড়ি ছিল ওই জন্য ডাকি দি,
কাজ করতে না আজ কাজ হবে নি, সে লোকে না করছে ফোন করি।
কাজ হবে নি?
না না না,
তাই যাও ভালো হয়েছে করে কথা কই দি শুনবো।
কি করো গো?
কালকে না বার করি কি বসি রইবা জানো।
বার করি বসি রইব?
আগো হ্যাঁ,
কি খাই এসব অসভ কথা খাইবে, কি বার করি বসি রইব?
আরে এত ভুল বুঝে রে তো লোকটা, তুমি কইবা
আগো অসভ্য কথা না, তুমি এরকম এ ভাবোটা কি জেনে কি বার করে কি বসি রইবা গাও দিকে?
কি করি?
কালকে হিলা শিবের বার,
আরে সৌ কথাটা কি এবার শিবের বারে নাকি?
সৌটা মানে বার করবা, বার করলে কি জানো, ধরো স্বামীর মঙ্গল হবে, টোকা সাকা ওটা সংসারের মঙ্গল হবে, ওই জন্য না বার
বার করে কি বসি দিবা সংসারে। হ্যাঁ,
তো ওইটা তো আগে কইব, তুমি যে কটা বার করি বসি রইবা, কি বার কি বসি রইব?
করে।
কথাবার্তা সব ধরো দাঁড়াও শিখতে পারি।
আগো তুমি এত খারাপ এলো, আমি তো ভালা কথা কইটি। হো দেখি তো কালকে তো শিব চতুর্দশী বার জানো, কোনোদিন বার টার বা করিনি, মন নিজে বার করবা তুমি না তোমার করে ব্যাগ,
আজ কি এমন কার সব বার করার ইয়ে আছে, বার করি।
ও হা দেখো আমি ব্যাগ লেছি, দাঁড়া।
আরে ব্যাগ লিছো তো অথবা কি গো?
আঙ্গো ফল ফুলারিটুকু বাজার করলে
ও হা দেখো, ও ব্যাগটা লি যাও জানো, বার করলে তো একদম নির্জলা উপবাস, মানে জল পর্যন্ত আমি খাইতে পারবো না, কিন্তু ফল খাওয়া চলবে, ফল খাওয়া চলবে, তুমি সব
ফল খাবো
হ্যাঁ,
ফল,
কি বার তোমার খাওয়ার বার না কি আমি
জল খাওয়া যাবে না, কিন্তু ফল খাওয়া যাবে।
হ্যাঁ একদম নির্জলা,
থোক বিকি দেওয়া যাবে নি,
হো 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 হো
হ্যাঁ সব কিনা যাবে নি, শিব চতুর্দশী বারে।
থোক বিকি দেওয়া যায়নি। এ বার করা মানে প্রচুর কষ্ট।
হ্যাঁ।
এ যে সে করি পারেনি।
আচ্ছা, ও কি কহ কহ, তোমার কথা নাই শুনে বি তো বড়
হ্যাঁ।
আগে দেখো কি লেইসব, বেশি কিছু আমি
কানটা ঝালাপালা করে দিব।
বেশি না, হ্যাঁ।
কইবানি। হ্যাঁ, নির্জলা উপবাস না, বেশি কিছু কইবানি।
বেশি।
তুমি 1 কেজি করে কাঁচা ছোলা লেইসব, আর 1 কেজি সাগু লেইসব, ভিজিকি খাবা।
হ্যাঁ।
তারপরে বিচা কলা যদি পাও গোটে ফেঁড়া লেইসব, মানে সে এর চটকি খাইতে হয় না।
হ্যাঁ, আর এর যে শিব চতুর্দশী বারটা কি জানো মাঝেদা, ও বিচা কলাটা খাইনে তার ভাতটা ভালো হয়।
আর
ও, তাড়াতাড়ি আর কি কর।
হ্যাঁ।
হ্যাঁ।
আর ধরো আপেল 1 কেজি লেইসব, আর কমলা লেবু 10টা খানে, আর মুসুম্বি লেবু গোটা আটে ঘিনে বি হবে।
আর হ্যাঁ। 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 আর ক্ষীরা গোটে।
হবে। ক্ষীরা 1 কেজি লেইসব, আর যদি রেঙ্গালু রসালু যদি পাও লেইসব। নাই।
কিলো কিলো যা।
হ্যাঁ, হ্যাঁ, দাম বেশি না। হ্যাঁ, হ্যাঁ।
আর কি আছে নাকি?
না, না, আর কিছু নেই।
আর কিছু না?
না, না।
আরে তোমা গনে খাবো না পাড়া টড়া তাকে কি করে দিব?
কেনি, এটা নির্জলা উপবাস জানো নি?
হ্যাঁ।
ফল খাইতে হয়।
আর তাও বলি কি অত ফল?
ফল খাইতে হয়।
তাও বলি কি অত?
হ্যাঁ।
কাই অত মনে হইছে তোমার, লেইসো তুমি, তারপরে দেখো।
সারা দিনটা খাবা।
হ্যাঁ।
আরে ব্যাগ ধরি ওরা কি আরম্ভ করছো?
দিনটা খাবা, খাবা না।
হ্যাঁ।
মন্দ কথা না।
দিনটা খাবা।
হ্যাঁ।
অত ফল?
কাই অত ফল মনে হইছে তোমার, তুমি যাও লেইসো, তারপরে দেখবো আমি, দেখিবা বি কত ফল কইছি আমি। তুমি চলো পটকি।
ও, আমার কাই জুতাটা আছে, দেখো দেখি, জুতাটা দাও। এমনকার কথা নাই শুনে বি তো বড় কি ফল খাবে, যেন গোটে গ্রামকে খুইবে যেন মনে হয় দে।
হ্যালো। আচ্ছা।
তাও এমনকার কথা নাই শুনে বি না। এই গ্রাম খুইব না, কি বার আরম্ভ করছো তোমার, মানে আমি কোনো খুঁজি পাইনি। আজকে কাইনু কি এক খাড়ি কি বাজারে দিয়ে লিখে দিচ্ছে দেখো। কাই যাবো কোথাও, কাই মরবো, নাই লেইলে বি তো নয়। তা মেয়ে ছেলে যা কথা নাই শুনে বি মারি দিবে সব।
দেখছু, ফল খাওয়ার কিরকম লয়া টেকনিকটা শিখছু?
কথা শুনবে নি।
শুনবে নি, সব শুনবে।
ঘাড় শুনবে তার।
যে কইবু যে ফলটা আনি দো, তোমার মঙ্গল, সংসারে মঙ্গল।
হ্যাঁ।
শুধু নির্জলা উপবাস, মানে কিচ্ছু খাবানি, ফল খাইকি রইবা।
হ্যাঁ, থোপ পর্যন্ত ঘিরতে নাই।
একলা দেবে সব।
হ্যাঁ, হ্যাঁ।
দেখছু?
হ্যাঁ, হ্যাঁ।
আমি বুদ্ধিটা কি দিলি দেখছু?
না, সত্যি ভালা বুদ্ধি, হ্যাঁ।
ফলটা আমাকে বি খাইতে।
হ্যাঁ, হ্যাঁ, নাই না, হয়নি, একলা আমি অত ফল খাই পারবা তো?
হ্যাঁ।
অত যে লেসতে কইছি খাই পারবা তো, পেট ফুলিকি মরবানি?
আমাকে বি দিব না।
হ্যাঁ।
কইলি যখন দুলা করে।
হ্যাঁ, দিবা তো তোকে, হ্যাঁ।
সে তুই পনির টনির বাকি কি রেডি করো।
হ্যাঁ।
আইসা মানে ফলটা কাটি।
হ্যাঁ, লেইসু আগে।
কি রেডি করো।
ফল তো হাত পা ছিঁড়ি যায়। আর ফল কাঁড়ি এখানে ফল, কি অবস্থা! আমি কি এরকমটাই দেখিনি বা, কি বার করি বসি রইবে, সে বার করবে তো করবে, আবার লেসে এক কাঁড়ি ফল। কাই গো অসীমা?
হ্যাঁ, এই তো।
ধরো, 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 ধরো।
বসি আছি, হ্যাঁ।
হাত পা ছিঁড়ি গেলা, তোমার কাছে জিনে তো, ল, কি করবো, ল তো।
এ বাবা,
ল, তোমার শান্তি হোক, তোমার শান্তি না গোটে মানুষ নাই না রইতে পারে সেটা ঘরে। যাও তো, যাও, রখি দিস, ফল খাকে সাবধানে রখি দিস, তাহলে।
হ্যাঁ, রখি দেইছি।
হ্যাঁ, তুই যা না দিদি, আমি বসি।
হ্যাঁ।
হ্যাঁ, তুই যা, আমি বসি।
কোটিয়া বউটা বি কাই গেলা, ফল টল খাবে, কালকে অত কায়দা কসরত করি কি ফল টল আনিলি, খাবে কইଥିଲା ফল টল, কাই গেলা কি আনে তার, বার করছে, সারাদিন খাইনি কোনো, কি কাজ টাজ করে দে না কি কি আনে তার।
ও মাঝেদি।
ও চালি আসছু?
হ্যাঁ, আমি এই তো গাটা ধুইকি মাথায় শ্যাম্পু ট্যাম্পু করিকি এই তো আইলি। তুই ফল কাটা শুরু করে দিছু নি?
হ্যাঁ, হ্যাঁ, আমি ওখানে তোর কথা কইডি রে।
ইয়ে, আমি বি তো ভাবিডি রে।
হ্যাঁ।
আমি কইডি কি করলা কি তার মাঝেদি?
অত কায়দা কসরত করা হিলা কালকে।
হ্যাঁ, নাই ডাকলে তোর পেট একলা গড় গড় করতা।
ও, সো ভয়ে তো আমি কইডি তো ওখুনি।
হ্যাঁ।
মুইয়ের কথা নাই সতে সতে তো তুই চালি আসছু।
হ্যাঁ, আমি জানিবি তো তুই যে করবু আমাকে, আমার কথা আলোচনা করবু। হ্যাঁ, শালা।
ফল আনিকি খুইবে নি নিকি? একলা খুইবে তার। এখন রেঙ্গাড়ুগুলা বি রং করা হয়, জল সুদা লাল হইছে দে।
এই রং করা কা দেয় দেখো।
হ্যাঁ, হ্যাঁ, সব ডুপ্লিকেট।
হ্যাঁ।
সব খাই যাবো না, আমার জন্য রাখবো, আমি তো কাটিনি।
না, না। অতবাটুকু জীবনটা আইলা।
হ্যাঁ।
এগারো বি আনি দিছে নি রে?
ও, এগুলা বি আনি দিচ্ছে তো।
এ শুকলা ফল বি আনি দিছে?
হ্যাঁ। সব ব্যাগে তো থাইলা দেখিনি। আজি তো বারকাই দেখি ব্যাগে আছে এগা বি।
শুকলা খাবার খাই নেবি তো শরীরে এনার্জি নষ্ট হবে নি।
হ্যাঁ, ভরপুর রইবে।
হ্যাঁ, ফটফট কাট।
আমি গোটে খাই?
খা।
হ্যাঁ, সারাদিন খুব ঘিটা নাই জানো?
ফলটা খাইতন তো জাহানটা টুকু আইলা। ছোলা সাগু সব 1 কিলো লেখা বতরিছু তো?
সব।
1 কিলো লেখা। আর পাকা কলাটা, বিচা কলাটা একখানা।
তাহলে চটকি তো খাইতে হবে সাবুরে।
ও, ফলটা টুকু হয়ে পড়বে।
হ্যাঁ। জাহানটা টুকু আইছু। টকা ছাড়া কাই গেলা কথা, যাও খাইতা টুকু। সা ফল কোনোদিন গোটে খাইতে পাওয়া যাইথাইনি।
ও দিনে না কি কি যায়নি, প্রতি ঘর ঘর মেয়ে ছেলে দেখবু সব জল ঢালতে যায়।
হ্যাঁ।
জল ঢালতে যাওয়া, বার করা, সব।
বার করা, সব দেখবু শিব চতুর্দশী বার দিন বার করি বসে।
বার করি বসে। কাই অষ্টমী বার, কে একাদশী বার, দ্বাদশী বার, যত বার। এই ভালো মন্দ খাওয়া জিনিস।
হ্যাঁ, হ্যাঁ, এই তো পরিষ্কার বুঝতে পারা যায় যে।
কাট, কাট, কাট। ফটফট কাট।
কি শান্তি আইলা।
আর দুটো আছে, ফটফট কাট।
হ্যাঁ, ওই হাতে অতকো ফল খাই দিয়ার পরে তো আর ভোক শোষ কিচ্ছু নাই। ঠাকুরের এমন জায়রা সত্যি দেখ, অতকো ফল খাইবাকে আর ভোক তৃষা কিচ্ছু নাই।
এটা ঠাকুরের জায়রা।
হ্যাঁ।
1 কিলো ফল, 1 কিলো লেখা যদি তুমি খাইল, ভোগ লাগে তো আমাকে
হ্যাঁ। না, একদম না। হ্যাঁ, লোক যে কইথাই তো, আমানে তো বার করথাইনি, এত বিশ্বাস বি করথাইনি। জানো? সব পরিষ্কার বুঝতে পারিনি। হ্যাঁ। ও ফলটা খাইলে না বার কাটি যাবে।
হ্যাঁ।
হ্যাঁ। ও যতক্ষণ এই ফলটা সরে বারটা টুকু জুড়িয়েছে। ফলটা খাইলি না, হয়ে যাবে বার। ও, আমি তো ফল কাটতে হলে তুই তো শুধু বেশি বেশি খাইলি। আর ওর কথাও আমি খাই।
হ্যাঁ, আমি
তো কাটি রে, তুই তো শুধু খাই যাও তো।
আর শিবের বার করছি বলে কি মা গো? এই দুটো দে।
আর না দু, সব হাত নু ছাড়িলে রে বা।
আমি বুদ্ধিটা দিতে দিবে কি তোর কাজে লাগছে কিনা কর। আর তুই আমাকে দিয়ার সময় ঝগড়া করছিস।
কাজে লাগলে পয়সাটা কার খরচ হইছে? পয়সাটা তো আমার ঘরে খরচ হইছে। আমার শুধু ফল কাটতে রইলে তুই তো শুধু হাউলাল খাই যাবো।
খরচ হলে তুই কাই বুদ্ধিটা বার দিতে পারছিল নি?
আর আগের বছর তোকে ডাকবানি, দাঁড়া। আমি একলা বার করবা, একলা খাবা।
আমি এবছর বুদ্ধিটা দিলি তো নুতা। হো। আমি আর বুদ্ধিটা দিলি বলে কি লাস্টে ও বদনামটা দিলু তো?
হ্যাঁ।
হো। আর এই সময় বিয়ে বিয়ে করবি।
তুই গাঁড়ি মারা সংক্রা। তুই পরের টাকারে খালি খাবে। আর ডাকবানি আগের বছর নিয়ে।